আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চাল কুমড়া দিয়ে টাকি মাছ রান্না। চাল কুমড়াটা হচ্ছে আমাদের নিজেদের গাছের, আর সাথে দুই তিনটা আলু দিয়েছি। তো চাল কুমড়াটাকে আমি ভালোভাবে ছিলে তারপর হচ্ছে মাঝখানে যে বোকাটা থাকে সেই বোকাটা কিন্তু ফেলে দিয়েছি। চাল কুমড়ার তো বোকা খায় না, এই কারণে বোকাটা আমি ফেলে দিয়েছি। তো আপনারা কারা কারা আমার মতো চাল কুমড়া কাটেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা এইভাবে চাল কুমড়া কাটি। আমি হচ্ছে চাল কুমড়াটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্যভাবেও ডোম ডোম টুকরা করে কেটে নিতে পারেন। এই টাকি মাছগুলো আমি ধুয়ে বেছে কেটে পরিষ্কার করে নিয়েছি। যেগুলো বড় সেগুলো হচ্ছে মাঝখান দিয়ে ফালা দিয়ে নিয়েছি, আর যেগুলো ছোট সেগুলো হচ্ছে আমি আস্তই নিয়ে নিয়েছি। এগুলো মাছ হচ্ছে নরম, রান্না করতে করতে ভেঙে যায়, এই কারণে বেশি ছোট ছোট করিনি। আর এদিক দিয়ে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে একটু কিছুক্ষণ ভেজে নেব ভালোভাবে। ছাদে প্রচণ্ড পরিমাণ রোদ উঠে গেছে, দেখছিলাম একটু বাতাস ছিল আর ছায়া ছায়া, আসার পরে অনেক রোদ উঠে গেছে। তো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, এখন দিয়ে দিলাম আদা। তো আদার পরিমাণ যে যেরকম খান তেমনই দিবেন। আদা রসুন জিরা এখানে একসাথে ব্লেন্ড করা। আদাটা একটু ভেজে নিলাম যাতে আদার যে কাঁচা স্মেল সেটা যেন না আসে। দিয়ে দিলাম একটু পানি। আর এখন এখানে সব ধরনের মশলা অ্যাড করে দিব। তো দিয়ে দিব কতগুলো কাঁচামরিচ ফালি। এবার দিয়ে দিলাম কিছুটা লবণ, পরবর্তীতে না হলে অ্যাড করব আরও। আর এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব, যে পর্যন্ত উপরে তেলটা না ছেড়ে দেয়। মশলা যদি ভালোভাবে না কষানো হয় তাহলে কিন্তু মশলার যে কাঁচা ঘ্রাণ সেটাও আসে। তাই মশলাকে অবশ্যই ভালোভাবে কষাতে হবে যে কোনো রান্নার ক্ষেত্রেই। আমার মশলাটা কিন্তু প্রায় কষানো শেষ, দেখেন উপরে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর এই যে মাছগুলো আমি ধুয়ে টুয়ে রাখছিলাম সেই মাছগুলো এখন কষিয়ে নেব। অনেকে হচ্ছে সব ধরনের মাছ ভেজে রান্না করে খায়, কিন্তু আমরা টাকি মাছটা ভেজে খাই না কখনো, এটা কষিয়ে রান্না করে খাই। তো এই কারণে আমি প্রথমে হচ্ছে এই মাছটাকে কষিয়ে নেব। তো ভালোভাবে বেশিক্ষণ না, অল্পক্ষণ কষিয়ে নেব। যেহেতু এই মাছগুলো নরম, বেশিক্ষণ কষালে হবে কি মাছগুলো ভেঙে যাবে, এই কারণে আমি একটু পানি দিয়ে দিলাম। আর এখন অল্প কিছুক্ষণ এই মাছটাকে কষিয়ে নেব। পানিটা বলক এসে পড়েছে, তো আমি একটু পরেই এই মাছগুলোকে নামিয়ে নিব।
আমার মাছগুলো কষানো শেষ। আমি কিন্তু এখন এই মাছগুলোকে নামিয়ে নেব। আর আমি নিয়েছি একটা জালি চামচ, এতে করে হবে কি ঝোলটা নিচের দিক থেকে পড়ে যাবে, শুধু মাছটাই কিন্তু উঠে আসবে। এই কারণে আমি জালি চামচটা নিলাম। আপনারা চাইলে সেনি দিয়ে একটা একটা করে উঠিয়ে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় এইভাবে মাছগুলো ওঠানো সহজ, যেহেতু এগুলো ছোটো মাছ, বড় মাছ হলে সেনি দিয়ে ওঠানো যেত। ছোটো মাছ এই কারণে হচ্ছে আমি এই ছাঁকনিটা ব্যবহার করছি। আমার মাছগুলো উঠানো শেষ। এখন আমি দিয়ে দিব সেই চাল কুমড়ার আলুগুলো। এগুলো হচ্ছে আমি ধুয়ে রেখেছিলাম। তো এখন একটু ভালোভাবে মিক্সড করে মশলার সাথে এগুলোকে কষিয়ে নিব। অনেকেই চাল কুমড়ার তরকারি খেতে পছন্দ করেন, আবার অনেকেই করেন না। আগে আমিও করতাম না, বিয়ের আগে অনেক কিছুই খেতাম না, কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়ি আসার পরে আসলে সব জিনিসই খেতে হয়। কেননা বিয়ের আগে বাবার বাড়িতে যেটা খেতাম না অন্য কিছু মা করে দিত, কিন্তু শ্বশুরবাড়িতে কিন্তু সেরকম না। এখানে আলাদা করে আপনাকে রান্না করে দেওয়ার মতো কেউ নেই। তো এই কারণে আস্তে আস্তে সব কিছুই খাওয়া শিখে নিতে হয়। তো আমিও এখন খেতে পারি আলহামদুলিল্লাহ, আগে খেতে না পারলেও এখন খেতে পারি। আমার এই চাল কুমড়া কিন্তু দেখেন প্রায় কষানো হয়ে গেছে, ঝোলগুলো সব শুকিয়ে আসছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর চাল কুমড়ার তরকারিটা কিন্তু ঝোল ঝোলই খেতে হয়, তো আমিও একটু ঝোল ঝোল রাখবো, এই কারণে পানিটা একটু বেশিই দিলাম। এখন হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে দিলাম বলক না আসা পর্যন্ত। চলে আসলাম কিছুক্ষণ পর, তরকারিটা বলক এসে পড়েছে। তো এখন হচ্ছে আমি তরকারির মধ্যে মাছগুলো দিয়ে দিব। যেহেতু মাছটা আমি বেশিক্ষণ কষাইনি, তো এখন হচ্ছে এই মাছগুলোকে আমি যে মাছটা উঠাই রাখছিলাম সেই মাছগুলোকে এই সবজির সাথে অ্যাড করে দিব। আর ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চাল কুমড়া রান্না করার সময় অবশ্যই অল্প জালে রান্না করতে হবে, বেশিক্ষণ ধরে জাল দেওয়া যাবে না। বেশিক্ষণ ধরে জাল দিলে হচ্ছে টক টক ভাব চলে আসবে।
আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন হচ্ছে আমি একটু জিরা ফাঁকি দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো এই তরকারিটা কিন্তু এমনই ঝোল ঝোল খেতে হয়, কারণ হচ্ছে চাল কুমড়া, লাউ এগুলো ঝোল না খেলে একদমই ভালো লাগে না তরকারিটা খেতে। তো এই জিরার ফাঁকিটা দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, যারা খান অবশ্যই দিবেন। তো একটু পরেই কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব। মাশাআল্লাহ, তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। এখন হচ্ছে আমি তরকারিটা নামিয়ে নেব। ফাইনালি আমার রান্নাটা শেষ। তো কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। যারা ধৈর্য সহকারে এ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু হলেও ভালো লেগে থাকে তাহলে আশা করি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।